নমস্কার, OTG BANGLA-তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টের জন্যই আজকে আমাদের চ্যানেল একটি সুন্দর জায়গায় পৌঁছে গিয়েছে। আর আপনি যদি আজকে একদমই নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর ঠিক নিচেই যে লাল রঙের সাবস্ক্রাইব বটন পাবেন ওটাতে ক্লিক করে রাখুন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পর নোটিফিকেশনের যে বেল আইকন আসবে ওটাতেও প্রেস করে রাখবেন। তাহলে আগামী দিনে OTG BANGLA যে সমস্ত ভিডিও আপলোড করবে তার সরাসরি নোটিফিকেশন আপনি মেলে পেয়ে যাবেন। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকের এই ভিডিও আমাদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা বা বাংলার ফসল বীমা যোজনা যেটাই বলুন না কেন সেই সম্পর্কিত। তো আপনারা অলরেডি জানেন যে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে ফসলের অনেক সময় ক্ষয়ক্ষতি হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায় এবং ফসল নষ্ট হয়ে যাওয়ার ফলে চাষি ভাইদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেই সমস্যা দূর করার জন্য সরকারের পক্ষ থেকে সমস্ত চাষি ভাইদের ফসলের বীমা করানোর জন্য আহ্বান জানানো হয়েছে। তো সেই fasal bima yojana অলরেডি অনেক চাষি ভাই করে নিয়েছেন, তার কারণ এটি লাস্ট ডেট ছিল একত্রিশ তারিখ, একত্রিশ ডিসেম্বর দু হাজার আঠেরোর মধ্যে। তো যে সমস্ত চাষি ভাইরা এখনও ফসল বীমা করতে পারেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তার কারণ সেই যে ফসল বীমার ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার আঠেরো ছিল সেই ডেট কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে। তো আপনি যদি মিস করে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে নিন এবং আজই আপনার ফসলের বীমা করে নিন, যাতে আপনাকে পরবর্তীকালে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তো চলুন বাংলার ফসল বীমা যোজনা বা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে ডেট এক্সটেনশন করা হয়েছে এবং তার লাস্ট ডেট কবে আছে সেটা জেনে নিই। আমাদের চ্যানেলে অনেক সরকারি বিভিন্ন প্রকল্প সম্পর্কিত ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন আপনারা সময় সুযোগ করে, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকে আমরা বাংলার ফসল বীমা যোজনার যে ডেট এক্সটেনশন হয়েছে সেই বিষয়টা একটু দেখে নিই। এর জন্য প্রথমে আপনারা গুগলে গিয়ে লিখবেন মাটির কথা। মাটির কথা এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকেই আপনারা কিন্তু কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা সংক্রান্ত সমস্ত কিছুই কিন্তু তথ্য এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটের একদম নোটিফিকেশন বটমে যান, নোটিফিকেশনে যাওয়ার পর যাওয়ার পর দেখুন একদম লাস্ট যে নোটিফিকেশনটা এসেছে এটাতে ক্লিক করছি আমি। এখানেই বলা আছে যে কবে ডেট এক্সটেনশন করা হয়েছে। দেখুন এই নোটিফিকেশনটা বেরিয়েছে সতেরোই জানুয়ারি দু হাজার উনিশ, সতেরোই জানুয়ারি দু হাজার উনিশ এবং এখানে পরিষ্কার বলা আছে যে বাংলার fasal bima yojana বা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার যে এক্সটেন্ড করা হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত। তো একত্রিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত কিন্তু আপনি ফসল বীমা যোজনার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং এই ফসল বীমা যোজনার কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, এটা সম্পূর্ণ আপনি বিনামূল্যে করতে পারবেন। তো আপনাকে করতে হবে কি না, আপনার পঞ্চায়েত এলাকা বা ব্লক কৃষি আধিকারিকের অফিস থেকে ফর্মটি সংগ্রহ করতে হবে এবং ফর্মটি সংগ্রহ করার পর প্রয়োজনীয় কাগজপত্র সেখানে অ্যাটাচ করে সেই ফর্মটি জমা করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, আপনি যদি অন্যের জমি নিয়ে চাষ করে থাকেন তাতেও কিন্তু আপনি এই ফসল বীমা যোজনার আওতায় আসতে পারবেন। তার কারণ এই বীমা যোজনার মধ্যে দুটো ফর্ম পাওয়া যায়, দুটো ফর্মের মধ্যে প্রথম যে ফর্মটি আছে সেটি যদি জমির নিজস্ব মালিকানাধীন জমি হয় তাহলে তার জন্য প্রযোজ্য, এবং আর একটা অংশ থাকে যদি আপনার জমি না থেকে থাকে তাহলে সেকেন্ড অপশনটাও কিন্তু আপনারা ফিল আপ করে দেবেন। তো আপনাদের এই বিষয়টি জানিয়ে দেওয়ার জন্যই মূলত আজকের আমাদের এই ভিডিও। তো আপনারা ফসল বীমা যোজনার অন্তর্ভুক্ত হয়ে যান এবং ফসল বীমা যোজনার যে সমস্ত সুযোগ সুবিধে সেগুলো গ্রহণ করতে থাকুন। আজকের আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর যাদের এখনও ফসল বীমা যোজনায় নাম নথিভুক্ত করানো হয়নি সেই সমস্ত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন, যাতে তারাও এই সুযোগটি নিতে পারে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।